বাফুফের বুঝি ভালো দিন ফিরেছে। বাংলাদেশ ফুটবলের সোনালি অতীত নয়, উজ্জ্বল ভবিষ্যতের দিকে আগাচ্ছে। বাইশ বছরের আক্ষেপ ঘুচিয়ে বাংলাদেশ ইন্ডিয়াকে পরাজিত করেছে। শেখ মোরসালিনের অবিশ্বাস্য গোলে আক্ষেপ ঘুচল বাইশ বছরের, যেখানে দুই হাজার তিন সালে শেষবারের মতো বাংলাদেশ ইন্ডিয়াকে পরাজিত করেছিল। বাইশ বছর পরে এসে দুই হাজার পঁচিশ সালে আসলে জয়ের মানে বাংলাদেশ ফুটবলের এই উন্নতির কাণ্ডারি কারা? বাংলাদেশ ফুটবলের উন্নতির কাণ্ডারি, বাংলাদেশ ফুটবলের রাজপুত্র যাকে বলি, হামজা চৌধুরী, যার হাত ধরে বাংলাদেশের ফুটবল নতুন দিনের স্বপ্ন দেখছে। সাথে সেনাপতি হিসেবে রয়েছেন জামাল ভুঁইয়া, সমিত সোম, কিউবা মিশেল সহ প্রবাসী ফুটবলাররা আমাদের স্বপ্ন দেখাচ্ছে। সেই সাথে স্বদেশী শেখ মুরসালিন দুর্দান্ত পারফর্ম করছে, তপু বর্মনরা আগাচ্ছে বাংলাদেশের ফুটবল। কিন্তু যে নামটি সবচেয়ে বেশি বারবার বা বাংলাদেশ ফুটবল ফ্যানদের চোখের সামনে ভেসে ওঠে সেটা হামজা চৌধুরী, বিদেশি লিগের উজ্জ্বল খেলোয়াড়। সে লেস্টার সিটির মতো একটা বড় ক্লাবের একজন ফুটবলার বাংলাদেশের ফুটবল খেলবে, এটা একসময় অসম্ভব ছিল, একসময় অবিশ্বাস্য ছিল। তবে ম্যানেজমেন্টের জায়গাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো। সতেরো কি আঠারো সমিত সোম, না আরেকটু আগে হবে, পনেরো কি ষোলোর দিকে সমিত সোম তখন কানাডার আন্ডার এইটিনে ডাক পেয়েছে। তখন বাংলাদেশের একজন সাংবাদিক তৎকালীন বাফুফে বোর্ডকে জানিয়েছিল যে এইরকম একটা প্লেয়ার আছে কানাডা আন্ডার নাইনটিন লিগে খেলার জন্য ডাক পেয়েছে, তাকে কি বাংলাদেশের হয়ে খেলানো যায় কিনা। বাংলাদেশের তৎকালীন বোর্ড কর্তারা বলেছিল তার বাবা মাকে যেন যোগাযোগ করতে বলা হয়। কানাডার ন্যাশনাল টিম, দর্শক আরেকবার ভাবেন, কানাডার ন্যাশনাল জাতীয় আন্ডার নাইনটি আন্ডার এইটিন টিমে ডাক পেয়েছে একটা প্লেয়ার, তাকে খেলানোর জন্য তাকে খেলানোর জন্য আপনারা কি বললেন সে জায়গায় তাকে খেলানোর জন্য বললেন তার বাবা মাকে যেন তার বাবা মা যেন বাফুফের সাথে যোগাযোগ করে। আরে ভাই, বয়েই গেছে। কিন্তু বর্তমান বোর্ড যেটা দেখালো, প্রবাসী ফুটবলারদের যথাযথ সম্মান দিয়ে যথাযথ মর্যাদায় তাদেরকে নিয়ে আসছে এবং তারা তাদের যে এক্সপেকটেশন Bangladesh Football থেকে বা বাংলাদেশ টিম থেকে বা বাংলাদেশের খেলার বিপক্ষে যে নিশ্চয়তা, সেইটা তারা পাচ্ছে বলেই বড় বড় ক্লাবের থেকে ছুটি নিয়ে দু একটা ম্যাচ খেলার জন্য জাতীয়তা বোধে বা লাল সবুজের টানে তারা চলে আসে বাংলাদেশের হয়ে ম্যাচ খেলার জন্য, আর যার জন্যই বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংটাও ধাপে ধাপে আগাচ্ছে। এশিয়ান কোয়ালিফায়ার খেলার পরে আমরা নয় ধাপ আগিয়েছি, একশো আশিতে রয়েছি। ঠিক র্যাঙ্কিংটা যদি দেখেন দর্শক, তাহলে দেখতে পাবেন it's have a green line in front of the Bangladesh name. Not only that, মেয়েদের ফুটবলও আগাচ্ছে, সেখানেও একশো চার নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছি বাংলাদেশের মেয়েরা। তার মানে ফুটবলের সেই সোনালি অতীত যেটা আমরা নব্বইয়ের দশক থেকে হারিয়ে ফেলেছি, সেই জায়গাটা বোধহয় আবার পুনরুদ্ধার করতে শিখেছি। আমরা এখন স্বপ্ন দেখতেই পারি যে আমরা একদিন এএফসি খেলবো, আমরা একদিন ওয়ার্ল্ড কাপে যাব। এই হামজা জামালরা যদি কন্টিনিউ করতে পারে, এই সমিত সোমরা যদি নিজেদের ফর্ম ধরে রাখতে পারে, সেখানে ইন্ডিয়া কেন, বড় বড় দেশ এএফসি বা ওয়ার্ল্ড কাপ খেলার যোগ্যতাও একদিন আসবে। সমিত সোম একবার ইন্টারভিউতে বলেই ফেলছে যে এটা তো মাত্র শুরু, অনেক দূর যেতে হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ফুটবলের দূরত্ব অনেক, যেতে হবে অনেক দূর, পাড়ি দিতে হবে অনেক পথ, কিন্তু দর্শকদের অকৃত্রিম ভালোবাসা, ফুটবলের প্রতি নিবেদিত প্রাণ এবং ম্যানেজমেন্টের সঠিক সিদ্ধান্তই বাংলাদেশ ফুটবলকে অনেক দূর নিয়ে যেতে পারে।